চেষ্টা করছিল, পারে নাই, কিন্তু এরপরও বিমানবন্দরে বসে আছে, হাল ছাড়ে নাই, নিয়ত সহি আছে। আমি নিয়ত করছি হজে যাওয়ার, আমার নামে শেষে গাদ্দাবি থাকলে কি হয়েছে, আমি যাবই হজে, বসে আছে। বিমান ছেড়ে দিছে। অনেক দূর যাওয়ার পর দেখে বিমানে ত্রুটি শুরু হয়েছে, ত্রুটি শুরু হয়েছে। ওই বিমান সৌদির দিকে আর যেতে পারে নাই, প্রস্থান করছে লিবিয়ার দিকে, আবার এয়ারপোর্টে আসছে। এসে মিস্ত্রি ডাকছে, দেখে যে তেমন কোনো সমস্যা নাই, এরপরেও তাকে উঠতে দেয় না, ওই বিমানই তাকে উঠতে দেয় নাই। আবার ওই বিমান ছেড়ে দিছে দ্বিতীয়বার। দেওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে দেখে আবার ত্রুটি, সুবহানাল্লাহ বলেন, আবার ত্রুটি। পাইলট আবার বিমান সামনের দিকে যায় না, আবার বিমান নিয়ে প্রস্থান করছে লিবিয়ার দিকে এয়ারপোর্টে। দ্বিতীয়বার যখন মিস্ত্রি ডাকছে, দেখে কোনো সমস্যা নাই, কেন যায় না কেন? এই পাইলট তার মাথায় এবার বুঝে আসছে, যাত্রীদের বুঝে আসছে যে বিমানের কোনো সমস্যা নাই, সমস্যা একমাত্র আমাদের। ওই যে আল্লাহর বান্দা হজ করার নিয়ত করেছে, সে এখনো বিমানবন্দর থেকে বাড়িতে যায় নাই, বিমানবন্দরই আছে, নিয়তকে সহি করছে, আমি আল্লাহর রসুলের রওজা জিয়ারত করব, আল্লাহর ঘর তওয়াফ করব, অতএব হাল ছাড়ে নাই, আমি যাবই যাব, আমার নিয়ত সহি আছে, হালাল টাকা দিয়ে আমি যাব, অতএব বসে আছে। এরপরে পাইলট চলে আসছে বিমান থেকে নেমে, এসে ইমিগ্রেশনে বলছে, সেই আল্লাহর বান্দা কোথায়? সে না হলে তাকে যদি না নিয়ে যায়, এই বিমান সৌদিতে জীবনেও কোনোদিন যেতে পারবে না, পারবে না। সুবহানাল্লাহ। কি আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, তাসবিহ, তাহলিল, রুকু, সুজুদ মহান রব্বুল আলামিনের জন্য। তবে ওই সমস্ত বান্দা বান্দিরা যেতে পারবেন যাদের নিয়ত সহি থাকবে, নিয়ত যাদের খালেস থাকবে। সমস্ত কাজ নিয়তের ওপরে নির্ভরশীল। ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়ত যদি সহি থাকে ভালো কাজের জন্য, তাহলে আল্লাহ তাআলা তার নিয়তকে কবুল করবেন। সুবহানাল্লাহ।
সর্বপ্রথম নেকির কাজ করা, ভালো কাজ করার জন্য নিয়তকে সহি রাখতে হবে। নিয়ত যদি সহি না হয় ওই কাজের ভিতরে কোনো বরকত হবে না। নিয়তের ভিতরে ত্রুটি থাকলে কাজের ভিতরেও ত্রুটি থাকবে, ত্রুটি মুক্ত হবে না। এই জন্য নিয়তকে সহি রাখা। সামনে আগামীকালকে ঈদুল আজহার দিন আমাদের বাংলাদেশ হিসাবে। যারা আমরা পশু কিনেছি, কোরবানির পশু এবং কিনব, সর্বপ্রথম তাদের নিয়তকে সহি রাখতে হবে। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলে, বান্দা তোমাদের নিয়তকে সহি রাখবা, ভালো কাজ করবা, নেকির কাজ যখনই করবা নিয়তকে সহি রাখবা, নিয়তকে তোমরা সহি রাখবে। যদি তোমার নিয়ত সহি থাকে তোমার ভালো কাজ ওই আমল আল্লাহর দরবারে পৌঁছে যাবে। সুবহান। নিয়ত সহি থাকলে ওই সমস্ত ভালো কাজ করার নেকি আল্লাহর দরবারে আগেই পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। একটা নিয়ত করছেন আমি নেকির কাজ করব, নিয়ত যদি সহি থাকে ওই কাজ করার আগেই আল্লাহর দরবারে আপনার সহি নিয়ত আল্লাহর কাছে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। পশু যখনই কিনছেন নিয়তকে সহি করে, তখনই আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। পশু জবিহ দিবেন, ওই জবিহকৃত রক্ত মাটিতে পড়ার আগেই আপনার সহি নিয়ত আল্লাহ কবুল করে নেবেন। সুবহান। এই জন্য যা কিছু হবে সব আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। অন্য আয়াত আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, নবীকে উদ্দেশ্য করে বলেন, কুল শব্দ আছে, হে নবী আপনি বলুন, আপনার নামাজ, আপনার কোরবানি, আপনার হায়াত, আপনার মউত সব কিছু হবে একমাত্র রব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ। কুল বলুন, ইন্না সলাতি আমার নামাজ, নিশ্চয় আমার নামাজ, অনুসুকি আমার কুরবানি, ও মাহইয়ায়া আমার হায়াত, ও মামাতিল্লাহ আমার মউত, রব্বিল আলামিন, রব্বুল আলামিনের জন্য। কার জন্য? আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত, আমার বেঁচে থাকা, মরে যাওয়া, যত প্রকার আমল আছে সব কিছু একমাত্র হবে আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য, মানুষকে দেখানোর জন্য নয়। তাহলে ওই পর্যন্তই, যে পর্যন্ত আপনি দেখাবেন ওই পর্যন্তই সীমাবদ্ধ থাকবে। মানুষে দেখবে, মানুষে প্রশংসা করবে, কিন্তু আল্লাহর কাছে কোনো দাম হবে না। এই জন্য নিয়তকে সহি রাখলে আল্লাহ পাক কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলেন। মালিক ইবনে দিনারের সময়, মালিক ইবনে দিনার ছিলেন একজন আল্লাহর ওলি। মালিক ইবনে দিনার হজের নিয়ত করেছেন। ওই সময় প্রচণ্ড রৌদ্র, তাপমাত্রা অত্যন্ত বেশি ছিল। তো হঠাৎ করে বাড়ির বাহিরে বাহির হয়েছেন, দেখে এত তাপমাত্রা, রাস্তায় কোনো মানুষজন নাই, পাখিরা যার যার বাসায় বসে আছে। হঠাৎ করে দেখে একটা ল্যাংড়া, যাকে যার পাওয়ার সমস্যা ল্যাংড়া বলে, ঠিক কিনা, খোঁড়াইতে খোঁড়াইতে আসতেছে এই প্রচণ্ড রোদের ভিতরে। মালিক ইবনে দিনার এই লোকটাকে জিজ্ঞাসা করলেন, ভাই আপনি কোথায় রওনা করেছেন? এই যে রৌদ্রের মধ্যে কোনো রাস্তায় মানুষ নাই, পাখিরা পর্যন্ত তাদের বাসার ভিতরে রয়েছে। আমি জরুরি একটা কাজের জন্য বাহিরে আসছি, আপনি কোথায় যাবেন এই রৌদ্রের ভিতরে, একটু জানতে চাই। লোকটি বললেন, ভাই আমার পথ রোধ করেন না, আমার অনেক সময়ের প্রয়োজন। মালিক ইবনে দিনার বললেন, কারণ কি, কোথায় যাবেন, কত দূরের রাস্তা যাবেন, এত সময়ের প্রয়োজন? লোকটি বললেন, হে আল্লাহর বান্দা, আমি নিয়ত করেছি, বাড়ির থেকে বাহির হয়েছি, আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করব, আর আমার বিশ্ব নবীর রওজা মুবারক আমি জিয়ারত করব। সুবহানাল্লাহ। বাইতুল্লাহ তওয়াফ করব, আমার প্রাণের নবীজির রওজা আমি জিয়ারত করব, এই জন্য আমি হাঁটতেছি। মালিক ইবনে দিনার বলেন, আপনি কি পাগল হয়েছেন?
কোথায় মক্কা, কোথায় মদিনা, আর কোথায় আপনি? তারপর আপনি হাঁটতে হাঁটতে যাচ্ছেন, আপনার পাও কিন্তু সুস্থ না, আপনি মাজুর মানুষ, আপনি যেয়ে হজ পাইবেন না। লোকটি বলল, ভাই ডিস্টার্ব করবেন না, আমি বাড়ির থেকে নিয়ত করে বাহির হয়েছি, আমি রসুলের রওজায় সালাম দেব। আমার সঙ্গে কথা বলে আমাকে ডিস্টার্ব করেন না, আমাকে যেতে দেন। মালিক ইবনে দিনার বলছে, ভাই তাহলে আমার বাসায় একটু অবস্থান করেন, আপনাকে একটু আপ্যায়ন করি, আপনি আল্লাহর ঘরের মেহমান, একটু আপ্যায়ন করি, আপনাকে কিছু খাবার বেঁধে দিই, অতএব আমি আপনাকে একটা বাহন দিয়ে দিই, উট অথবা ঘোড়া বা গাধা যেটাই হোক আমি একটা বাহন দিয়ে দিই, আপনি আরামে যেতে পারবেন। লোকটি বলল, আপনার নাম কি? কয়, আমি মালিক ইবনে দিনার। কয়, আপনার নাম শুনেছি, ভেবেছিলাম আপনি অত্যন্ত চালাক মানুষ, কিন্তু এখন দেখি আপনি মূর্খ। মালিক ইবনে দিনারের মতো মানুষকে বলছে আপনি মূর্খ, আপনার নাম শুনেছি, আপনি অত্যন্ত জ্ঞানী মানুষ। মালিক ইবনে দিনার বলছে, কারণ কি? কয়, যে অপরাধী হয় অপরাধীকে এরকম ভাবে সুন্দরভাবে গাড়িতে করে হ্যাঁ বিচারকের দরবারে নিয়ে যায় না, আসামের কাঠগড়ায় নিয়ে যায়। আসামি সে অপরাধ করেছে, আসামি। তা আমি তো আসামি, আমি গুনাহগার, আমি কেন তোমার ওই বাহনে যাব? আমি হাঁটতে হাঁটতে আমার রসুলের রওজায় যাব, আল্লাহর ঘর আমি তোয়াফ করবো। সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার বললেন, ঠিক আছে, তাহলে তোমাকে আমি ছেড়ে দিলাম, তুমি যেতে পারো। মুসলমান ভাইরা, লোকটি হাঁটতে হাঁটতে চলে গেল। আবার আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার তো যানবাহন নাই, ইচ্ছা করলে যানবাহন নিতে পারতাম, কিন্তু নেই নাই, আমি এইভাবে হাঁটতে থাকবো, হজের আগ পর্যন্ত তোমার ঘরে আমি গুনাহগারকে পৌঁছাই দিবে। সুবহান। আল্লাহর কাছে শুধু দোয়া করে, আমাকে তোমার ঘর পর্যন্ত পৌঁছাই দিও। শেষ পর্যন্ত হজের আগেই পৌঁছে গেছে। এরপরে হজ তোয়াফ করেছে, সাফা মারওয়া সাইর করেছে, মিনা মুজদালিফা আরাফাতের ময়দান সব কিছু করেছে। শেষ পর্যন্ত মদিনায় গিয়েছে, রসুলের রওজা জিয়ারত করবেন। ওখানে 40 ওয়াক্ত নামাজ পড়তে হয়, 8 দিন থাকে হাজিরা। তিনিও গেছেন হজ করতে। এই তোয়াফ করার সময়, তোয়াফ করে যখন মদিনায় গেছে, নবীজির রওজা জিয়ারত করবেন, এমন সময় জিয়ারত করতে করতে কান্নায় ভেঙে পড়েছে। মুসলমান ভাইরা আমার, এদিক থেকে মালিক ইবনে দিনার হজ করতে চলে গেছেন।
যাওয়ার পরে হজ সমাধান করেছেন, তোয়াফ করেছেন, মিনা, মুজদালিফা, আরাফা, সাফা, মারওয়া সাইর হয়ে গেছে। এরপরে মালিক ইবনে দিনার আবার নবীজির রওজায় চলে গেলেন মদিনায়। যাওয়ার পরে নবীজির রওজায় সালাম দিলেন। সালাম দেওয়ার পরে দেখেন কিছু মানুষ একজন লোককে, আল্লাহর বান্দাকে ঘেরাও করে রেখেছে। চতুর্পাশে অনেকগুলো মানুষ দেখতেছে। মালিক ইবনে দিনার বললেন, ভাই কি হয়েছে, কেন এত মানুষ কেন, কারণ কি? সবাই বললে কেন একজন লোক আল্লাহর এরকম ভাবে আল্লাহর কাছে এমন ভাবে দোয়া করতেছেন, দুনিয়ার কোনো খেয়াল নাই, চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করতেছে। মালিক ইবনে দিনার বললেন, দেখি আমাকে একটু দেখতে দাও। মুসলমান ভাইরা আমার, মালিক ইবনে দিনার ওই লোকটাকে দেখলেন, দেখার পরেই চিনে ফেললেন। চেনার পরে বললেন, এই লোকটার সঙ্গে আমার দেখা হয়েছিল হজের আগে। লোকটাকে আমি বলেছিলাম একটা বাহন দিই, বাহন লাই নাই। আল্লাহর মোহাব্বত আর রসুলের ইশক তার ভিতরে এমন ভাবে ছিল, আল্লাহর মোহাব্বতে সে মগ্ন হয়ে গেছে, মারেফাত হাসিল হয়ে গেছে, দুনিয়ার কোনো চিন্তা নাই, আর দোয়া করতেছে, আল্লাহ এখন সবাই হজের পরে সবাই যার যার মতো কোরবানি করবে, আমি তো কোরবানি করার মতো আমার কোনো অর্থ নাই, আমি কি দিয়ে কোরবানি করব? রব্বুল আলামিনের কাছে চাই, আল্লাহ আমার কোরবানি করার মতো কোনো অর্থ নাই, একমাত্র আমার জীবনটা তুমি দান করেছিলে, আমার এই জীবন তোমার রাস্তায় কোরবানি করে দিলাম। সুবহান। আমার পশু কোরবানি করার মতো কোনো অর্থ নাই, আমি আমার জীবনকেই তোমার রাস্তায় কোরবানি করে দিলাম। সুবহান। এই কথা বলে বলে যখন বারবার কান্নাকাটি করতেছেন, কাঁদতে কাঁদতে একবার মাটিতে শুয়ে পড়লেন। শোয়ার পরে সবাই তাকে ডাকাডাকি করতেছে, কিন্তু আল্লাহর বান্দা দুনিয়াতে নাই। আল্লাহর বান্দা আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমার জীবনটাই তোমার রাস্তায় কোরবানি করে দিলাম। এই দোয়া আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে তার বান্দাকে উঠিয়ে নিয়েছেন। সুবহান, তার বান্দাকে উঠিয়ে নিয়েছেন। ওখানে জীবন চলে গেল। তার নিয়তকে যদি সহি রাখে তাহলে আল্লাহ পাক তার ওই নিয়তকে কবুল করে নেবে, ঠিক না বে ঠিক? এই যে সব কাজের আগে নিয়তকে সহি রাখতে হবে। মুসলমান ভাইরা রে আমার, এটা তো অনেক দূরের ঘটনা বললাম, এই 2025 সালের ঘটনা সবাই আপনারা ইন্টারনেটে দেখেছেন। লিবিয়ার একজন হাজি তার নাম হলো আমির মানসুর গাদ্দাফি। হজ করেছে, নিয়ত করেছে, যেদিনকে তার ফ্লাইট লিবিয়ার এয়ারপোর্টে গেছে, সৌদি এয়ারপোর্টে, সৌদি এয়ারলাইন্সে যাবে, সৌদি বিমানে। ইমিগ্রেশনে পাসপোর্ট দেখছে, নাম হলো আমির মানসুর গাদ্দাফি। নামের শেষে গাদ্দাফি থাকার কারণে তাকে বিমান উঠতে দেয় নাই। নামের শেষে গাদ্দাফি। লিবিয়ার প্রাক্তন প্রধানমন্ত্রীর নাম কি ছিল? গাদ্দাফি। তাদের কাছে সে স্বৈরাচার ছিল, এই জন্য নামের শেষে গাদ্দাফি, এর বিমানে যেতে দেওয়া হবে না, উঠতে দেয় নাই। এই জন্য কিয়ামতের ময়দানে নামের ব্যাপারে হাদিস শরীফ এবং কোরআনের আয়াত আছে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, তোমরা ভালো নাম রাখো, ভালো নামে ডাকো মানুষদেরকে। সুবহানাল্লাহ বলেন, ভালো নামে মানুষদেরকে ডাকো। এই জন্য সন্তানদের নাম ভালো রাখতে হয়। আব্দুর রহমান, আব্দুল্লাহ সবথেকে প্রিয় নাম, হ্যাঁ, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সাত্তার, এরকম আল্লাহর নামের সঙ্গে রাখতে হয়। তাহলে এই নামের কারণেও হইলেও আল্লাহ মাফ করে দিতে পারে। তো ভাইরা, এই হাজী সাহেবকে উঠতে দেয় নাই, বিমান ছেড়ে দিছে। অত্যন্ত চেষ্টা করছিল, পারে নাই, কিন্তু এরপরও বিমানবন্দরে বসে আছে, হাল ছাড়ে নাই, নিয়ত সহি আছে। আমি নিয়ত করছি হজে যাওয়ার, আমার নামের শেষে গাদ্দাফি থাকলে কি হয়েছে, আমি যাবই হজে, বসে আছে, বিমান ছেড়ে দিছে। অনেক দূর যাওয়ার পর দেখে বিমানে ত্রুটি শুরু হয়েছে, ত্রুটি শুরু হয়েছে, ওই বিমান সৌদির দিকে আর যেতে পারে নাই, প্রস্থান করছে লিবিয়ার দিকে, আবার এয়ারপোর্টে আসছে। এসে মিস্ত্রি ডাকছে, দেখে যে তেমন কোনো সমস্যা নাই, এরপরেও তাকে উঠতে দেয় না, ওই বিমানই তাকে উঠতে দেয় নাই। আবার ওই বিমান ছেড়ে দিছে দ্বিতীয়বার। দেওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে দেখে আবার ত্রুটি, সুবহানাল্লাহ বলেন, আবার ত্রুটি। পাইলট আবার বিমান সামনের দিকে যায় না, আবার বিমান নিয়ে প্রস্থান করছে লিবিয়ার দিকে এয়ারপোর্টে। দ্বিতীয়বার যখন মিস্ত্রি ডাকছে, দেখে কোনো সমস্যা নাই, কেন যায় না কেন? এই পাইলট তার মাথায় এবার বুঝে আসছে, যাত্রীদের বুঝে আসছে যে বিমানের কোনো সমস্যা নাই, সমস্যা একমাত্র আমাদের। ওই যে আল্লাহর বান্দা হজ করার নিয়ত করেছে, সে এখনো বিমানবন্দর থেকে বাড়িতে যায় নাই, বিমানবন্দরই আছে, নিয়তকে সহি করছে, আমি আল্লাহর রসুলের রওজা জিয়ারত করব, আল্লাহর ঘর তওয়াফ করব, অতএব হাল ছাড়ে নাই, আমি যাবই যাব, আমার নিয়ত সহি আছে, হালাল টাকা দিয়ে আমি যাব, অতএব বসে আছে। এরপরে পাইলট চলে আসছে বিমান থেকে নেমে, এসে ইমিগ্রেশনে বলছে, সেই আল্লাহর বান্দা কোথায়? সে না হলে তাকে যদি না নিয়ে যায়, এই বিমান সৌদিতে জীবনেও কোনোদিন যেতে পারবে না, পারবে না। সুবহানাল্লাহ।
কিয়ামত হয়ে যাবে, যেতে পারবে না। ওই বান্দাকে খুঁজে বার করছে, সেখানেই আছে, বার করছে। তারপরে তার সঙ্গে হ্যাঁ তাকে নিয়ে বিমানে সম্মানের সাথে উঠাইছে। এখন তার সঙ্গে সেলফি তোলা নিয়ে ব্যস্ত, এখন বড় সেলিব্রিটি হয়ে গেছে, কিন্তু আগে নামের শেষে গাদ্দাফি থাকার কারণে তাকে ঘৃণা করেছে, ঠিক না ঠিক? আমার ভাইয়ের এই জন্য নিয়তকে যদি সহি রাখা যায়, নিয়ত যদি সহি করা যায়, সেই কাজ আল্লাহ অবশ্যই, আল্লাহ পাক সেই কাজ করাবেই করাবেই। আমার ভাইরা, এই আল্লাহর বান্দা সেই বিমানে উঠছে, যেই বিমান দুইবার তাকে নেয় নাই, হাজিরা পর্যন্ত তার সঙ্গে কোলাকুলি, তাকে কি সম্মান করছে। পাইলট বুঝতে পেরে তাকে নিয়ে এরপরে সৌদি এয়ারলাইন্সে হজ কর, তখন আপনার জেদ্দা এয়ারপোর্ট, হ্যাঁ সেখানে গেছে। যাওয়ার পরে ওই আল্লাহর বান্দা হজ করছে, চিৎকার দিয়ে বলেন সুবহান। অল বিশ্বে এটা ভাইরাল হয়ে গেছে, অল বিশ্বে কি হয়েছে? ভাইরাল হয়ে গেছে। এই জন্য নিয়তকে সহি রাখতে হবে। ভালো কাজের শর্ত নিয়তকে সহি রাখা আর হালাল রুজি উপার্জন করা। সুবহানাল্লাহ। এই যে যারা আমরা কোরবানি দেব, পশু কোরবানি, আমাদের অর্থকে হালাল হতে হবে। হালাল অর্থ ছাড়া আল্লাহর দরবারে কবুল হবে না। ইবাদতের শর্ত হলো হালাল। ইবাদতের শর্ত কি? হালাল শর্ত। এই জন্য যারা আমরা পশু কিনবো, হালাল ভাবে কিনবো, হালাল অর্থ দিয়ে আমরা পশু কোরবানি করব। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এরপরে এই কোরবানির অনেক মাসাইল আছে। নিয়তকে সহি করার কথা আমি বারবারই বলি, তাগিদ দিই, এই জন্য নিয়ত সহি না হলে কোরবানি হবে না। ভাগিদার যারা থাকবে তাদের সকলের নিয়ত সহি রাখতে হবে। একটা পশু আপনি এক ভাগ, দুই ভাগ, সাত ভাগ পর্যন্ত দেন, প্রত্যেকটা ভাগের নিয়তকে সহি রাখতে হবে। আমি আল্লাহর জন্য আমি কোরবানি দিচ্ছি। সুবহানাল্লাহ। একমাত্র আমি আল্লাহর জন্য কোরবানি দিচ্ছি, মানুষকে দেখানোর জন্য না, আল্লাহর জন্যই আমি কোরবানি দেব। হালাল রুজি উপার্জন করে হালালভাবে কোরবানি দেব। যাদের সমর্থন আছে, সমর্থন কতটুকু আপনার, যাদের ওপরে যাকাত ওয়াজিব, অর্থাৎ 80-85 হাজার বর্তমান জামানায় যাকাত যাদের ওপরে ফরজ বা ওয়াজিব যেটাই বলেন, এই পরিমাণ মাল থাকলে তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। পার্থক্য হলো যাকাতের মালটা এক বছর স্থায়িত্ব হতে হয়, আর কোরবানির অর্থটা এই কোরবানির 3 দিন, কোরবানি থেকে 3 দিন, 10 তারিখ থেকে 13 তারিখের মধ্যে যদি এই পরিমাণ টাকা অর্থ আসে, রূপা সোনা ব্যবসার মাল এই পরিমাণ আসে, তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। এটা আমরা নিয়তকে সহি রাখবো।
আর কুরবানি যারা আমরা জবেহ করব, অনেকে ইমাম মুয়াজ্জিন তো করেই, আলেম ওলামা করে, সাধারণ মানুষও করে। অনেকে মনে করে আমার নিজের পশুটা আমি নিজে জবাই দিই, করে। কিন্তু লক্ষ্য রাখতে হবে যেন আল্লাহর নাম না ছুটে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নামটা উচ্চারণ করতে হবে। যদি আপনি ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ বা আল্লাহু আকবার আল্লাহর নাম ছেড়ে দেন, ওই পশু খাওয়া প্রত্যেকটা মুসলমানের জন্য হারাম। মুসলমানের জন্য কি হারাম? অনেক বেধর্মীরা আছে মরাতাও খায়, মরা জন্তু খায়, ঠিক কিনা? কিন্তু আমাদের জন্য জবহি করতে হবে আল্লাহর নাম নিয়ে। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীমের ভিতর আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসক ওয়া ইন্নাশ শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম ওয়া ইন আতা'তুমুহুম ইন্নাকুম লামুশরিকুন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহ, তোমরা যখন পশু জবাই করবে আল্লাহর নাম উচ্চারণ করবে, আল্লাহর নাম উচ্চারণ ছাড়া তোমরা পশু জবাই দিবে না। কিন্তু মনে রাখবে, এক শ্রেণীর শয়তানরা তোমাদের সঙ্গে তর্কে মেতে থাকবে। তারা বলবে তোমরা নিজে হাতে জবাই করে, এটা কেমন, এটা খাওয়া ঠিক না। তাদের কথা শুনবা না, যদি শোনো তাহলে তোমরা ওয়া ইন্নাকুম লামুশরিকুন, তোমরা মুশরিক হয়ে যাবা। এক শ্রেণীর মানুষ বলবে যে মুসলমানরা আবার কি একটা তাজা জন্তু ছুরি দিয়ে জবাই করে, তাজা জিনিস জবাই করে করে খায়, এটা একটা ঠিক হলো? তারা তোমাদের সঙ্গে তর্কে মেতে থাকবে। তবে মনে রাখবে, যদি তাদের সঙ্গে তোমরা তাল মিলাও যে হ্যাঁ এটা তো ঠিক, মারা ঠিক না, জবাই করা ঠিক না, হ্যাঁ হত্যা করা ঠিক না, তারা হত্যা বলে, জবাই বলে না, হত্যা ঠিক না, তাহলে বুঝবো ইন্নাকুম লামুশরিকুন, আল্লাহ বলেন তুমি মুশরিক, তুমি কি মুশরিক হয়ে যাবে। তাদের কথা শুনবে না। ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহ, তোমরা যখন পশু জবাই দেবে আল্লাহর নাম উচ্চারণ করে জবাই দেবে। সুবহানাল্লাহ বলেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইকে একজন হিন্দু প্রশ্ন করছে, হে মৌলভী সাহেব আপনারা কেমন, আপনারা নিজে পশু মারেন, হত্যা করেন, তারপরে আপনারা খান, এটা কেমন হলো, কেমন কথা, এটা কি ঠিক? হ্যাঁ এটা কি ঠিক? আমরা এরকম খাই না। অথচ হিন্দুরা আচ্ছা পূজার সময় পাঠা বলি দেয় না, দেয় কি না? তারাও কিন্তু কাটে। আমাদের সিস্টেম সুন্নত তরিকা, আর তাদের সিস্টেম কি, উপর দিয়ে একটা বার এক কপি নামায় দেয়। তারা মুরগি জবাই করে খায় না, মাছ জবাই করে কিনা, তারাও কিন্তু করে, কিন্তু আমাদেরটা চোখে বাজে।
মুসলমানে কুরবানি আসছে, এক শ্রেণীর নাস্তিক মুসলমানও আছে, বেধর্মীরা বলবে মুসলমানরা কি শুরু করছে, এই তাজা তাজা লাখ লাখ টাকার গরু হত্যা করে করে খাচ্ছে, এটা কি ঠিক? বলবে কি বলবে না? বহুত আছে এরকম, ইসলাম সহ্য করতে পারে না। আমার ভাইয়ের আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আমরা তো এরকমভাবে আমরা আল্লাহর মারা জন্তু খাইনি, আমরা নিজেরা মারি খাই। ঠিক আছে, বুঝলাম তোমার কথা ঠিক আছে, কিন্তু তোমরাও তো আল্লাহর মারা জন্তু খায়, আল্লাহর দেওয়া নিয়ামত খাও না, নিজেরা নিজেদের মন গড়া কিছু খাও। হিন্দু বলছে আশরাফ আলী থানভী মৌলভী সাহেব এটা কেমন কথা? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দেহের ভিতরে এমন একটা জিনিস দিছে, যে জিনিসটা আল্লাহ দান করছে, ওই জিনিসটার ভিতর থেকে পানি বাহির হয়, কিন্তু তোমরা আল্লাহর দেওয়া সেই পানি খাও না, আল্লাহর দেওয়া সেই পানি খাও না। অথচ তোমরা নিজেরা টিউবওয়েল তোমরা পুঁতে সেই টিউবওয়েল থেকে পানি বাইর হয় সেইটা খাও, তাহলে তোমরা নিজেদের পানি খাও, অথচ আল্লাহর দেওয়া পানি খাও না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন আমরাও ঠিক এরকম নিজেরা আল্লাহর নামে জবেহ দিয়ে খাই, কিন্তু আল্লাহ যেটা মারে সেটাকে আমরা মৃত বলি, আর মৃত জন্তু খাওয়া ইসলামের মধ্যে আল্লাহ পাক হারাম করে দিয়েছে, মুসলমানদের জন্য হারাম। সুবহানাল্লাহ। হিন্দু বলছে আমরা আল্লাহর দেওয়া তা খাই, আল্লাহর মারা খাই, মানে মরা জন্তু খায়, ওটা আল্লাহর মারা, আর আমরা জবাই করে খাই, এইটা তাদের পছন্দ হয় না। আমার ভাইরা, এই জন্য জবাই করার সময় আল্লাহর নামটা এরকম ভাবে উচ্চারণ করে তারপরে জবাই দিতে হবে। আর সর্বপ্রথম নিয়তকে সহি রাখতে হবে। এরপরে আর একটা মাসালা হলো, গত আজকে ফজর থেকে শুরু হয়েছে তাকবীর। তাকবীর যেটা হলো 13 তারিখ আসর পর্যন্ত, অর্থাৎ মঙ্গলবার আসর পর্যন্ত এই তাকবীর চলবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে জোরে বলা ওয়াজিব। আর মা বোনেরা বাড়িতে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আস্তে আস্তে চুপি চুপি পড়বে, এটা তাদের জন্য ওয়াজিব। প্রত্যেক ফরজ নামাজের পরে এইগুলো পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নিয়তকে সহি রাখার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমার ভাইরা, যেহেতু আগামীকালকেই ঈদুল আজহার দিন আমাদের বাংলাদেশ তারিখ হিসাবে, আমরা যারা পশু কিনেছি এবং আজকেও যারা কিনবো নিয়তকে সহি রাখবো, আর সকাল সকাল আমরা চলে আসবো। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন, আমিন। আর ঈদের নামাজ কয়টায় দিবেন?